মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন নিয়ে কোনো আলোচনা হয়নি বলে জানিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা। চৈত্র সংক্রান্তি ও পহেলা বৈশাখ মিলিয়ে এ বছর রাষ্ট্রীয়ভাবে দুই দিনব্যাপী উৎসব হবে বলেও জানান তিনি। বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পয়লা বৈশাখের প্রস্তুতি সভা শেষে তিনি জানান, এবার মঙ্গল শোভাযাত্রায় অংশ নেবেন বিভিন্ন জাতিসত্তার মানুষ।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের মিলনের অন্যতম উৎসব পয়লা বৈশাখ। মূলত বাঙালির উৎসব হলেও এটি পরিণত হয়েছে অসাম্প্রদায়িকতার অনন্য উদাহরণে। পয়লা বৈশাখের অবিচ্ছেদ্য অনুষঙ্গ মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন নিয়ে কয়েকদিন ধরেই চলছিল জল্পনা কল্পনা। তবে সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে প্রস্তুতি সভা শেষে সংস্কৃতি উপদেষ্টা জানান, নাম পরিবর্তন নিয়ে কোনো আলোচনা হয়নি।
আমাদের গতকালকের মিটিংয়েও এই বিষয়ে কোনো আলোচনা হয়নি। আপনারা মিটিং শেষে প্রশ্ন করেছেন এবং তারপরে আমাকে অনেকে আবার মিসকোট করে লিখেছেন, সেটা আমি দেখেছি, নিজের মতো করে আমার মুখে শব্দ বসিয়েছেন। আজকের মিটিংয়ে আমাদের এই নিয়ে কোনো আলোচনা হয়নি, আমরা এই সিদ্ধান্ত এই বিষয়ে কোনো কিছুই নেওয়া হয়নি।
উপদেষ্টা আরও জানান, এবার মঙ্গল শোভাযাত্রায় সব জাতিসত্তার মানুষের অংশগ্রহণে নতুন রং ও সুর সৃষ্টি হবে।
নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। সো ফ্যাসিবাদের এটা ফ্যাসিবাদ পরবর্তী নববর্ষ উদযাপন হচ্ছে। এবং আরেকটা কথা বলতে পারি, এবার উদযাপনটা দুই দিন ব্যাপী হবে। চৈত্র সংক্রান্তির আয়োজন থাকবে, পয়লা বৈশাখের আয়োজন থাকবে। বিভিন্ন জাতিগোষ্ঠী, তাদের সাংস্কৃতিক টিম এবং প্রাইভেট ইউনিভার্সিটিগুলো তারাও যুক্ত হচ্ছে এটার সঙ্গে। ফলে এটা is going to be bigger, better and more colourful.
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, নববর্ষের দিন সকাল নয়টায় চারুকলার সামনে থেকে শোভাযাত্রা বের হয়ে শিশু পার্ক, শাহবাগ হয়ে টিএসসিতে শেষ হবে। মুখোশ পরা, ভুভুজেলা বাজানো ও ব্যাগ নেওয়া নিষেধ। এবারও সব আয়োজন শেষ করতে হবে বিকেল পাঁচটার মধ্যে। Anwar Sadat Noor, Independent News, Dhaka.